এইসবের মধ্যে কোনোদিনই আমি ঢুকতে চাইনি, কোনোদিন আমার কোনোদিন মাথায় ছিল না যে আমার এইসব মানে যে নোংরামি, যেগুলোকে এগুলোকে নোংরামি বলে, সেই নোংরামির মধ্যে আমি নিজেও ঢুকেছিলাম। তো সেই নোংরামির মধ্যে কোনোদিনই ঢোকার ইচ্ছা ছিল না যে এরকম এরকমভাবে ভিডিও করব। তবে তোমরা অনেকেই দেখেছো যে এর আগে যা ভিডিও এরকম যা হয়েছে সব কিছুতে আমাকে নিয়ে টানাটানি করা হয়েছে, এইসব হয়েছে। তবে এবারে জিনিসটা এমন একটা জায়গায় পৌঁছে গেছিলো, সেই জায়গায় আমি মনে করলাম যে না, এবার আমার কিছু বলা উচিত। তো বলতে গিয়ে এমন এমন নোংরা নোংরা ভাষা কথা বলছে যেগুলো আমার কোনোদিন নিজে শুনিনি কোনোদিন কারোর কাছ থেকে, এরকম শুনে আমি অভ্যস্ত নই, তাই হয়তো আজকে এগুলো নিতে পারিনি। তবে ভেবেছিলাম যে তোমরা অনেকে বলছো যে দিভাই মরে যাওয়াটা সলিউশন নয়, এটা আমি খুব ভালো করে জানি যে মরে যাওয়াটা সলিউশন নয়, কিন্তু মনে হয়েছিল যে বেঁচে থেকে আমি এদেরকে শাস্তি দিতে পারছি না, শুধু শুধু কথা শুনে যাচ্ছি, আমি মরে গেলে হয়তো ওরা শাস্তি পাবে, সেই জন্য আমি কিছু করতে গেছিলাম। আজ মরে গেলে হয়তো আমার মা বাবার যেত, কারো কিছু যায় আসতো না, কিন্তু আফসোস যে এখনো তারা কোনো শাস্তি পায়নি। তবে হ্যাঁ, অবশ্যই তারা শাস্তি পাবে, একটু সময় লাগবে, কিন্তু ওরা শাস্তি পাবেই, শাস্তি দেবই। কারণ এইভাবে একদিনের পর দিন মানে যদি কাউকে এরকম বলে থাকে তাহলে তার কতটা খারাপ লাগে। আর যদি আমার এগুলো শুনে শুনে অভ্যাস আমার হয়ে যেত যে অভ্যস্ত আমি এগুলো শুনেছি এর আগেও, তাহলে আমার কোনো ব্যাপার হতো না, কিন্তু কোনোদিন এইসব কথা শুনিনি, তো এরকম হঠাৎ করে শুনলে কতটা খারাপ লাগে সেগুলো তোমরা জানো। আমি স্পেশালি বলে দিচ্ছি নামগুলো: ধরিত্রী দি, সোমাদি, তারপর কি যেন ওই কি যেন আরো নামগুলো আমি মনে করতে পারছি না। ওরা অনেক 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 কিছু বলেছে, অনেক কিছু। স্পেশালি টুন অ্যান্ড মমস, মুনমুনদি। যেদিনকে আমি এরকম করি সেদিনকে বাড়িতে সকাল থেকে অনেক ঝামেলা হচ্ছিল। তোমরা মনে করছো যে শুধুমাত্র ভিডিও করলে শুধু সোশ্যাল মিডিয়ার থেকেই কথা শুনতে হয় সেরকমটা নয়। আমার একটা ফ্যামিলি আছে, আমি এক জায়গায় থাকি, সেখানে আশেপাশে লোকজন আছে, একটা বন্ধু বান্ধবের সঙ্গে মিশতে হয়। তারপর আমার, তোমরা জানো আমার বিয়ে ঠিক হয়েছে, সবকিছু মিলিয়ে অনেকটা প্রবলেম অনেক দিন ধরে ফেস করছিলাম। এই 5 মাস পড়া থেকে আমি প্রচুর কিছু ফেস করেছি। তো তারপর এগুলো যাই হোক বলি তোমাদেরকে, যেদিনকে সকালে এরকম, যেদিনকে আমি এরকম করি সেদিনকে সকাল থেকে অনেক ঝগড়া হয়। তার মধ্যে মুনমুন দিয়ে একটা ভিডিও ছাড়ে, যেটা কি বলেছিল আমি ঠিক আমার মনে করতে পারছি না, তবে মা আমাকে ভিডিওটা দেখে এসে বলেছিল অনেক ঝগড়া অশান্তি অনেক কিছু হয়েছে। তো খারাপ লাগে যখন কিছু না করেও কথা শুনি, কিছু করলে হ্যাঁ করলাম কথা শুনলাম ঠিক আছে, কিছু না করে কথা শুনতে ভালো লাগে না। তো আমি কোনোদিন ভাবিনি যে আমি এরকম কিছু একটা সিদ্ধান্ত নেব। তো তারপরও
আর বিট্টুর কথাটা তো আছেই।
বলছি, তো তারপর এরকম কিছু সিদ্ধান্ত নেব আমি তো ভাবিনি। তার মধ্যে বাইরে বেরিয়ে গেছিলাম, কলেজ সেদিনকে ছিল না, তো তাও মাকে মিথ্যে কথা বলে গেছিলাম যে কলেজে যাচ্ছি রেজাল্ট তুলতে। তো কোনো রেজাল্ট টেজাল্ট কিছু তুলতে যায়নি, শুধুমাত্র বেরিয়েছিলাম। ও আচ্ছা, তোমরা আমাকে অনেকে বলছিলে যে এক সিপি ডেটল খেয়েছি নাকি, এক সিপি ডেটল খেয়ে আমি হসপিটালে ভর্তি হয়েছি। এক সিপি ডেটল খেলে আমাকে দুবার করে ওয়াশ করাতো মা, ঠিক আছে। তো বলি তোমাদেরকে, অনেক রকমের ওষুধ খেয়েছিলাম, একরকম নয়, অনেক রকমের।
আর নাম বলতে হবে না।
না, নাম বলবো না, নামগুলো বলাটা ঠিক হবে না, কারণ আমার ইয়েতে আবার অনেক রকম এরকম ইয়ে ওষুধ খেয়েছিলাম।
হুম। হুম।
তো যাই হোক, অনেক কিছু কষ্ট পেয়েছি যেগুলো আমি নিজে ফিল করতে পেরেছি, আমার কষ্টটা হয়তো অন্য কেউ বুঝতে পারবে না। আর হ্যাঁ বলি, বিট্টুর কথা বলি। তো এর আগের দিন লাইভে যা বলার বলে দিয়েছি বিট্টুর কথা। অনেকে বলছে বিট্টু ধরিত্রী দি ওরা আমার নাকি কি পোল খুলবে সামথিং এরকম কিছুর জন্য, আমি নাকি ভয় পেয়ে গেছি ওই কারণে করেছি। এর আগে অনেক কিছু ফেস করেছি আমি, ভয় পাইনি। আমার কাছে মান সম্মানটা অনেকটা বেশি, মানে খেতে পাই কম, না পাই কম খাবো, কম পরবো, ঠিক আছে, কিন্তু মান সম্মানটা যাতে না হারায়। তো ও সেই এত নোংরা নোংরা ভাষা যেগুলো আমাকে কেউ কোনো দিন দেয়নি, তো সেগুলো শুনতে হচ্ছিল। আর একটা কথাই বলবো, বিট্টুকে অনেকবার বলেছি, অনেক ফোন এতদিনে হয়তো ওরা, ও তোমাকে ভিডিও, ওরা তোমাকে, সরি, ও তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলেছে যে এরকম এরকম বলেছি, যে এরকম অনেক কিছু কাউকে দিয়ে ফোন করিয়েছি। আমি চাইনি কোনো কিছু ওর কোনো ক্ষতি হোক বা ক্ষতি করতে, যে যে জিনিসটা মিটে গেছে মিটে গেছে, সেটা কোনোদিন সোশ্যাল মিডিয়ার মধ্যে আনিনি, মানে আনবো না আর। তো আমি চাইনি কোনোদিন এসবগুলো এরকম হোক, তো সেই কারণে ওকে বলেছিলাম যে এরকম এরকম করিস না, হ্যান ত্যান, এরকম অনেক কিছু বলা হয়েছিল, কিন্তু ও শোনেনি। ওর নিজের ভাগনা, ওরা অনেক বুঝিয়েছে, ওর ভাগনা বউ, ওর নিজের দিদি, ওরা অনেক বুঝিয়েছে। ওরা সেদিনকে ওর ভাগনা দেখতেও এসেছিল, ওর ইয়ে ভাগনা বউ, ওর বাচ্চাটা সব দেখতে এসেছিল। তো ওরাও অনেক বলেছে, অনেক বুঝিয়েছে, কিন্তু শোনেনি। তবে যাই হোক, বেশি কিছু বলবো না। কালকে লাইভে অবশ্যই আসবো, তো সবাই এসো। আমি আগে থেকে সময় বলে দেবো যে কখন আসবো। আমার আরো অনেক কিছু বলার আছে যেগুলো এতটুকু ভিডিওর মধ্যে বলা সম্ভব না, সেটা আমি লাইভে বলবো। তো চলো,
আমরা কারো ক্ষতি করতেই চাই না, আগের থেকে সবাইকে এর জন্য বলি।
আমি কখনো।